আসেন আসেন, সার্কাস দেখে যান, ফ্রিতে হাতির সার্কাস দেখে যান, হাতির খেলা দেখুন একদম ফ্রিতে।
কি হাতির খেলা ফ্রিতে? তাড়াতাড়ি যাই, হাতির খেলা দেখি। ওয়াও,
দেখেন দেখেন আমার হাতি কিভাবে খেলা দেখায়। খেলা শেষে যে যা পারেন একটু দিয়ে না আমাদেরকে। সবাই দেখুন, সবাই দেখুন, হাতির খেলা দেখুন।
বাহ বাহ, ভালোই লাগছে খেলাটা, ভালোই লাগছে, দারুণ, চালিয়ে যাও চালিয়ে যাও।
আসেন আসেন, আর কে কে আছেন আসেন।
আরে আরে, এইদিকে নাকি হাতির খেলা দেখাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে দেখি তো কোন হাতির খেলা দেখাচ্ছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা হাতি। এই হাতিটা যদি আমার হতো, আমিও তো এরকম খেলা দেখে অনেক টাকা আয় করতে পারতাম। আমাকে যেভাবেই হোক এই হাতিটাকে নিয়ে যেতে হবে। ভেনাম ভাইয়া, ভেনাম ভাইয়া, তুমি কোথায়?
এই ডলফিন, তুই আমার শিকারি হ, শিকারি হ। আরে এটা তো আমার কথাই শুনছে না।
ওই তো আমার ভেনাম ভাইয়াকে দেখা যাচ্ছে। ভেনাম ভাই এখানে ডলফিনকে শিকারি বানাচ্ছে। ভেনাম ভাইয়া, ভেনাম ভাইয়া, শোনো, আমার একটা কথা আছে, শোনো।
হ্যাঁ ছোটু বল, কি হয়েছে, কি বলতে চাস?
হাল্কের একটা হাতি আছে, অনেক সুন্দর খেলা দেখাতে পারে। আমাকে ওই হাতিটা এনে দাও ভাইয়া, আমি ওটা দিয়ে খেলা দেখাবো আর অনেক টাকা আয় করব।
কি বললি ছোট ভাই, হাল্কের হাতি অনেক সুন্দর খেলা দেখাতে পারে? ঠিক আছে, তাহলে চল আমার সাথে, হাল্কের হাতিটা বুদ্ধি করে নিয়ে আসি।
কিভাবে আনবা ভাইয়া?
আমরা নকল পুলিশ হয়ে হাল্ককে আটকাবো, তারপর ওর হাতিটাকে নিয়ে আসবো।
বাহ, দারুণ আইডিয়া। এর জন্য তো দুইটা পুলিশ লাগবে।
হ্যাঁ, আমরা দুইটা নকল পুলিশও ভাড়া করে নিয়ে যাব, চল আমার সাথে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো ভাইয়া। বাহ বাহ, দারুণ খেলা দেখালে, দারুণ। এই নাও 10 টাকা, আমি আবার কালকে আসবো তোমাদের খেলা দেখতে। খুব মজা লেগেছে, খুব মজা লেগেছে।
ও, হাত পা ব্যথা হয়ে গেছে। যাক ভালোই হয়েছে, আজকের ইনকামটা অনেক হয়েছে। চল এখন বাসায় যাওয়া যাক।
দাঁড়ান, আমি একটু দেখে নিই কত টাকা ইনকাম হয়েছে। ও, এখানে তো অনেক টাকা মালিক।
হ্যাঁ চল, তোকে এটা দিয়ে বার্গার আর পিৎজা কিনে খাওয়াবো।
আচ্ছা মালিক, তাড়াতাড়ি যাই, চলেন।
সবাই ভালো মতো অভিনয় করিস, ওই হাল্ক যেন কোনোভাবে বুঝতে না পারে যে আমরা নকল পুলিশ।
তা নিয়ে চিন্তা করো না ভাইয়া, আমাদের সাথে দুইটা নকল পুলিশ আছে, পুলিশের ড্রেস পরা, আর আছে একটা নকল পুলিশ কার। কোনোভাবেই হাল্ক বুঝতে পারবে না।
হ্যাঁ
মালিক, মালিক, সামনে কারো যেন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সামনে ওরা কারা? পুলিশের গাড়ি দেখা যায়। এই ওখানে দাঁড়াস, দেখি আমাদের জন্যই মনে হয় দাঁড়িয়ে আছে।
আচ্ছা মালিক, আমি এখানে দাঁড়ালাম।
এই হাল্ক, সুন্দরভাবে নিচে নেমে এখানে আয়, তোর সাথে কথা আছে।
আমরা হলাম পুলিশের লোক।
কি হয়েছে স্যার, হঠাৎ করে আমার রাস্তা আটকে দাঁড়িয়ে আছেন কেন? আমি আবার কি অপরাধ করলাম?
অপরাধ? অপরাধ তো অনেক করেছিস। আগে বল, তুই যে এই হাতি দিয়ে খেলা দেখাস, এই হাতির লাইসেন্স আছে নাকি তোর কাছে?
কি বলেন স্যার, এটা কি গাড়ি নাকি যে লাইসেন্স লাগবে? আমিও তো কিছু নিয়ম কানুন জানি, এটার কোনো লাইসেন্স লাগে না।
যত বড় মুখ নয় তত বড় কথা, পুলিশের মুখের উপর কথা বলিস।
আরে স্যার, আমি লাইসেন্স পাবো কই?
লাইসেন্স নেই তো এটাকে আমরা জব্দ করে নিয়ে গেলাম টাকা পয়সা সহ। এই হাতি চল চল, আমি যেখানে যেতে বলবো সেখানেই চল।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
এই আমাদের কাজ প্রায় শেষ, তোমরা তাহলে চলে যাও, আমি আমার গাড়ি নিয়ে চলে যাচ্ছি। এখানে বেশিক্ষণ ওয়েট করো না, তাড়াতাড়ি চলে যাও, তোমাদের টাকা কালকে দিয়ে দিব।
আরে এইদিকে কি যেন একটা ঝামেলা হয়েছে মনে হয়, কিছু একটা তো হয়েছে। আরে ওটা তো হাল্ক, হাল্ক এভাবে দাঁড়িয়ে আছে কেন? এই হাল্ক, কি হয়েছে, এভাবে রয়েছে কেন?
ও মাই গড, স্পাইডারম্যান এসে গেছে, তাড়াতাড়ি ভাগি আমি, বাঁচাও বাঁচাও। ওস্তাদ আমাকে নিয়ে যান ওস্তাদ।
তার মানে তোরা হলি নকল পুলিশ, এত বড় সাহস হয়ে গেছে তোদের। আর হাল্ক, তুমিও কি বুঝতে পারো না এরা নকল পুলিশ? আরে স্পাইডারম্যান, আমার তো সর্বনাশ হয়ে গেছে, এই নকল পুলিশগুলো আমার হাতিকে তুলে নিয়ে গেছে। <laughs> তুমি আসলেই অনেক বোকা। স্পাইডারম্যান যাও, আমার হাতিটাকে এনে দাও। আমি পারবো না, গতকালকে আমার সাথে ভেনাম আর ভেনামের ভাইয়ের ঝামেলা হয়েছে। কি ঝামেলা হয়েছে?
তাহলে শোনো। আরে মা, কত সুন্দর একটা ডলফিন পেয়ে গেছি, এটাকে দিয়ে আমরা সার্কাস খেলা দেখাবো আর অনেক টাকা আয় করব। এই ডলফিনটাকে এখন বাসায় তুলে নিয়ে যাব। বাঁচাও বাঁচাও, কেউ আমাকে এদের হাত থেকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। এই বেশি কথা বলবি না, নয়তো দেবো কিন্তু একটা বাড়ি। কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
আরে এইদিকে কিছু একটা ডাকছে মনে হয়, তাড়াতাড়ি গিয়ে দেখি তো কি হলো। এ কি, এটা তো ভেনামের ভাই। আর ভেনামের ভাই এখানে কি করছে? ভেনামের ভাই ডলফিনটাকে ধরে নিয়ে যাচ্ছে। দাঁড়া, এটাকে মজা দেখাতে হবে। এখন দেখ তোর উপর আমি আমার স্নোবল ছুড়ে মারবো। আরে এর তো কিছু হচ্ছে না। এই নে, হা হা, পড়ে গেছে।
বাঁচাও ভেনাম ভাইয়া, আমাকে বাঁচাও, তুমি কোথায়? মেরে ফেললো। ডলফিন, তুই কি ঠিক আছিস বন্ধু? হ্যাঁ স্পাইডারম্যান, আমি ঠিক আছি। তাহলে তুই তাড়াতাড়ি সমুদ্রে চলে যা, আমি এটাকে দেখছি। এই নে। ভেনাম ভাইয়া, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, আমাকে মেরে ফেললো।
ভাই ভাই ডলফিন, তাড়াতাড়ি চলে যা, এইখানে বেশিক্ষণ থাকিস না কিন্তু। অনেক অনেক ধন্যবাদ স্পাইডারম্যান।
আরে আরে, আমার ভাই কেন এখান থেকে ডাকছে? কি হলো আমার ভাইয়ের? তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে। আরে নিচে এটা কে পড়ে আছে? এটাই তো আমার ভাই। এই ছোট ভাই, কি হয়েছে তোর?
ভেনাম ভাইয়া, স্পাইডারম্যান আমাকে খুব মেরেছে। স্পাইডারম্যানকে একটা উচিত শিক্ষা দাও।
স্পাইডারম্যানের এত বড় সাহস! আজ এই স্পাইডারম্যানের একদিন তো আমার একদিন। আরে ওই স্পাইডারম্যান!
আরে ভেনাম, কি হয়েছে? আরে ভেনাম, তুই আমার গায়ে হাত তুলিস? এই নে, এই নে, এই নে, এই নে। আরে তোর তো কিছুই হচ্ছে না। আরে তোর পাওয়ার এত বেড়ে গেল কিভাবে?
এবার তুই নে। এত সুন্দর ডলফিনটাকে যেভাবেই হোক তুলে নিয়ে যেতে হবে। এই ছোট ভাই ওঠ, ডলফিনটাকে গাড়িতে তোল, যা একটা গাড়ি নিয়ে আয়।
ঠিক আছে ভেনাম ভাইয়া, আমি এক্ষুনি যাচ্ছি। কেমন গাড়ি আনবো?
আমাদের ওই ভাঙা গাড়িটা নিয়ে আয়, ওই গাড়ির ছাদে ডলফিনটাকে বসিয়ে নিয়ে যাব। এটাকে দিয়ে সার্কাস খেলা দেখাবো, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাকে সার্কাস খেলা দেখানোর জন্যই নিতে চেয়েছিলাম।
তাহলে তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা ভেনাম ভাই, আমি এক্ষুনি যাচ্ছি, আমাদের ভাঙা গাড়িটা নিয়ে আসি। এই তো আমাদের ভাঙা গাড়ি নিয়ে এসেছি, এখন আমরা ওই ডলফিনটাকে নিয়ে যাব। ভেনাম ভাই, গাড়ি নিয়ে এসে গেছি।
ঠিক আছে, গাড়ি ওখানেই রাখ, আমি ডলফিনটাকে তুলে নিয়ে আসছি, দাঁড়া। ওকে, ডলফিনটাকে নিয়ে নিয়েছি। স্পাইডারম্যান, তাহলে ভালো থাকিস, তোর সাথে আবার দেখা হবে। এই ছোট ভাই, চালা, গাড়ি চালা।
আরে ওই ভেনাম, এই ডলফিনটাকে নিয়ে যাস নি, ডলফিনটাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি ভেনাম।
স্পাইডারম্যান, ভালোই ভালোই চলে যা।
আরে ওই ভেনাম, ডলফিনটাকে দিয়ে যা বলছি। না, এই ভেনাম আমার কথাই শুনলো না। দেখি কোনো সুপার হিরো আমাকে সাহায্য করে কিনা। তাহলে বুঝতে পারলে হাল্ক, ভেনাম আর আমার সাথে কি হয়েছিল?
হ্যাঁ স্পাইডারম্যান, বুঝতে পেরেছি। তাহলে সুপারম্যানই পারে আমাদেরকে সাহায্য করতে। সুপারম্যান কোথায় আছে তুমি কি জানো?
কিছুদিন ধরে আমার জীবনটা খুব কষ্টেই যাচ্ছে, একটার পর একটা ঝামেলাই চলছে। আরে এখানে স্পাইডারম্যান আর হাল্ক কি করে? এই হাল্ক, স্পাইডারম্যান, তোমরা এখানে কি করো? আমরা তোমার কথাই বলছিলাম বন্ধু, ভেনাম হাল্কের হাতি তুলে নিয়ে গেছে, আর একটা হাঙরকেও তুলে নিয়ে গেছে সার্কাস খেলা দেখাবে বলে। তুমি যাও, ওদেরকে উদ্ধার করে নিয়ে আসো। বন্ধু, আমাকে মাফ করে দে, আমি ভেনামদের সাথে লড়াই করতে পারবো না।
তোর আবার কি হয়েছে রে, খুলে বল আমায়। তাহলে শোন, আমি গতকাল 5টা বাইক একসাথে চালাচ্ছিলাম, আর তখনই ভেনাম আর ভেনামের ভাই আমাকে আটকে দেয়। দেখো বন্ধুরা, আজকে আমি নতুন 5টা বাইক কিনেছি, যেগুলো আমি একসাথে চালাতে পারি। ছোট ভাই, বন্দুক তাক কর, ওই তো সুপারম্যান এলো বুঝি। 5টা বাইক চালানোর মজাই আলাদা। আরে আরে আরে, রাস্তার মাঝখানে এরা কারা? এ তো দেখি ভেনাম আর ভেনামের ভাই। এই ভেনাম, কি হয়েছে? রাস্তা আটকে দাঁড়িয়েছিস কেন? রাস্তা আটকিয়েছি তোর গাড়ি নিয়ে যাবো বলে, যা ভাগ এখান থেকে। আরে আমার গাড়ি দিব না, আবার কথা বলিস, যা ভাগ। সবগুলো গাড়ি অনেক সুন্দর, আমাদের সার্কাস খেলায় অনেক কাজে লাগবে। আমি মাঝখানটাতে উঠে বসি। ছোট ভাই এসে পড়। এই তো এসে গেছি ভেনাম ভাইয়া। হ্যাঁ, পাশেরটা উঠে বস। এই তো উঠে গেছি। এবার চল তাড়াতাড়ি যাই। ওই সুপারম্যান তো আমাদের পিছু নিয়েছে। কোনো লাভ হবে না, সুপারম্যান আমাদের ধরতে পারবে না, আমরা ফুল স্পিডে চলে যাব। আরে ওই ভেনাম, আমার গাড়িগুলো নিয়ে যাসনি, আমার গাড়িগুলো দিয়ে যা। ভেনাম, ভেনাম, আমার গাড়িগুলো আমাকে ফিরিয়ে দে, আমি তো আজকেই গাড়িগুলো কিনেছিলাম। ভেনাম, দিয়ে যা আমার গাড়িগুলো। যাই দেখি আমার স্পাইডারম্যান আর হাল্ক বন্ধু কোথায়, ওদের সাথে মিলে ভেনামকে হারিয়ে দিব। তাহলে বন্ধুরা বুঝতে পারলি তোরা ভেনাম আমার কত বড় ক্ষতি করেছে, আমার 5টা নতুন বাইক তুলে নিয়ে গেছে।
চল আমরা তিনজনে মিলে ভেনামকে অ্যাটাক করি, তাহলে ভেনাম আমাদের সাথে পারবে না।
দারুণ আইডিয়া হাল্ক, তাহলে সবাই চলো আমার গাড়িতে, এখনই আমরা ভেনামকে মজা দেখাবো। স্পাইডারম্যান আসো। এই তো আমি এসে গেছি, আমি এই সামনেই বসলাম। হাল্ক তুমি পেছনে ওঠো। হাল্ক তুমি ঠিক মতো উঠেছো?
হ্যাঁ উঠেছি, এবার চলো।
ঠিক আছে আমি যাচ্ছি। আজকে আমরা তিনজনে মিলে ওই ভেনামের 12টা বাজাবো।
হ্যাঁ, ওকে একটা শিক্ষা দিতে হবে, ও অনেকবার বেড়েছে।
এই হাতি, এই হাতি, শিকার হয়ে যা, আমার শিকারি হয়ে যা, আমি যা বলবো তাই শোন। না না, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি শুধু হাল্কের কথা শুনবো। আরে ভাই, এটা তো অনেক বড় একটা বেয়াদব, দেবো নাকি একে দুইটা কষিয়ে।
আরে ভাই চুপ থাক, চুপ থাক, একে আস্তে আস্তে পুশ মানাতে হবে।
এই তো আমরা প্রায় এসে গেছি। হ্যাঁ ওই তো, ওই তো দেখা যাচ্ছে ভেনামকে। ওই তো আমার 5টা গাড়ি এখানেই আছে। ঠিক আছে আমিও নেমে দাঁড়ালাম।
আমার হাতিটাকে আজকে আমি উদ্ধার করে নিয়ে যাব।
আরে কে এলো? এ কি, এ কি, সব সুপার হিরোরা এখানে কেন? এই তোরা কেন এসেছিস? ও মাই গড, সবাই দিকে এখানে চলে এসেছে, আমরা দুজনে পারবো নাকি?
ভেনম, তোর এত বড় সাহস হলো কি করে তুই নকল পুলিশ হয়ে আমার হাতিটাকে ছিনিয়ে নিলি?
দাঁড়াও ভাই, আমি ছোটগুলোকে ধরি, তুমি ওই বড়টাকে ধরো। এদের সবাইকে আমরা আজকে হারিয়ে দিব। ওই ডিসুম, এবার তুমি ধরো ওকে, বড়টাকে ধরো। ওই ডিসুম, <laughs> এক ঘুষিতে এই ছোটটা শেষ। হাল্ক, তুমি এবার ভেনামকে ধরো।
ঠিক আছে, ওই ডিসুম। আরে কিছু হয়নি নাকি? ওই ডিসুম, এবার মনে হয় শেষ। আরে কিছুই তো হচ্ছে না। ওই ডিসুম, এবার আর উঠতে পারবে না। এবার দিয়েছি সুপার পাঞ্চ। বন্ধুরা, ভেনম আর ভেনমের ভাই হেরে গেছে।
আরে হাতি, তুই কি ঠিক আছিস? তোর কোনো ক্ষতি হয়নি তো? না স্পাইডারম্যান, আমার কোনো ক্ষতি হয়নি। হাল্ক, চলো আমরা আবার খেলা দেখাবো। বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।